বন্ধুরা কেমন আছেন? একটা ফাটাফাটি ধমাকাদার 12-15 JBL, তার খরচ কত পড়বে ফুল ফিটিং, এই নিয়ে ভিডিও বানাচ্ছি। এই সেট আপটা আমি প্রচুর তৈরি করেছি। এই মডেল সম্পূর্ণ আমার তৈরি করা একটা নতুন মডেল, যেটা দেখতে পাচ্ছেন। এটা মুর্শিদাবাদ, কাটোয়া, মালদা এইসব দিকে বেশি চলে। 12-15 JBL হলে কী হবে, এর ওয়ারটা আগে আমি করতাম নিচেই 15 ইঞ্চি 600 দিয়ে, ওপরে 12 ইঞ্চি 300 দিয়ে, কিন্তু এই সেট আপটা আমি করছি নিচেই 1200, 15 ইঞ্চির 1200 এবং ওপরে 12 ইঞ্চি 600 ওয়াট স্পিকার দিয়ে সেটিং হবে, সম্পূর্ণ আমার তৈরি করা স্পিকার। এই টোটাল সেটটার খরচ হবে আপনাদের 3,70,000 টাকা, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সমেত। আসুন দেখা যাক এটাই আমি কি কি দিচ্ছি। যে মডেলটা দেখছেন, এই মডেলের ছবিটা দেখছেন, নিচে আছে ডবল বেস একটা RCF model, দুই সাইডে দুটো সিঙ্গেল বেস আছে, ওটাও RCF model. দুটো মানে দুটো, এটাকে আপনারা ডবল বেস দুটো করে নিতে পারেন, সমস্যা নেই। টপে আছে দুই সাইডে দুটো কলম দেওয়া আছে, মাঝখানে দুটো কলম দেওয়া আছে, ভিতরে মাঝখানে যে কলম দুটো দেওয়া আছে তার মাঝখানে দুটো স্পিকারের মাঝখানে টুইটার দেওয়া আছে, এবং টপে যে কলম দুটো দেওয়া আছে তার উপরে দুটো টুইটার আছে। টুইটারগুলো থাকবে 750। এবং এই যে দুটো গ্যাপ আছে, মাঝে যে অংশটা দেখছেন লো হয়ে আছে, ওইখানে চারটের একটা র্যাক ঢুকবে। এখানে আমি দিচ্ছি নিচেই 15 ইঞ্চির 1200 ওয়াট চারটে, বেসগুলো হচ্ছে 15 ইঞ্চি, টপে 12 ইঞ্চি 600 ওয়াট, টোটালটা থাকবে 750 টুইটার থাকবে। এই টুইটারটা বাজানোর জন্য একটা স্ট্রেঞ্জার মেশিন দেওয়া থাকবে, ওপরের চারটে আর বক্সের মধ্যে চারটে আটটা বাজানোর জন্যে একটা 700 স্ট্রেঞ্জার 700 মেশিন দেবো, আর দুটো স্ট্রেঞ্জার 5K machine দেবো, স্টেবিলাইজার দেবো একটা 7 কেবি, মিক্সচার দেবো, ক্রসওভার দেবো, তার ফার দিয়ে ফুল ফিটিং। এই সেটআপটা আপনি না গেট আপ করে নামও লিখতে পারেন। টোটাল এই সেটআপটার খরচ হবে 3,70,000 টাকা। যদি আপনি করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টির সমেত। তবে এই সেটটাই কম্পিটিশনে করা যাবে, যেহেতু নিচে 1200 এবং উপরে 600 ওয়াট স্পিকার থাকবে। এটা 15 ইঞ্চি এবং 12 ইঞ্চি সেটা দেখতেও সুন্দর এবং বাজেও খুব ভালো। যদি করতে চান 3,70,000 টাকার ভিতর এই সেট আপটা চলে আসবে আপনাদের সম্পূর্ণ ফুল ফিটিং। অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আমি ডিজে খবির শান্তিপূর্ণ দেয় কাজ চলছে, কালকে থেকে কাজের ভিডিও পেয়ে যাবেন, ছাড়তে শুরু করব আবার। তো ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর টিপসমূলক ভিডিও আবার আসবে আজ সন্ধ্যার দিকেই একটা।